এই যদি মেনটেন না করতাম এই বাইক চালু চালুই হতো না। এই ভাইটা বুঝলাম না, বাইক হাঁটিয়ে নিয়ে যাচ্ছে কেন? ভাই আপনি বাইক হাঁটাই নিয়ে যাচ্ছেন কে? পাঁচ টাকা লাগবে না, আপনি দেন। এই গ্রিন সিটিতে আমরা চলে এসেছি, রাশিয়ানদের ছবি তুলতে এসেছি আর রাশিয়ানরা আমার ছবি তুলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনাদের সকলকে স্বাগতম আজকের ভিউয়ে। আজকে এই ঠান্ডার মধ্যে শুরু করলাম আজকের ব্লগ। দেখুন কি পরিমাণ কুয়াশা, আপনারা ক্যামেরায় কতটুকু কি দেখতে পাচ্ছেন জানি না। সূর্য ধীরে ধীরে বের হচ্ছে। তো প্রথম স্টপেজ লাগবে হচ্ছে আপনার পেট্রোল পাম্পে, কারণ তেল নেই। পেট্রোল পাম্পে গিয়ে তেল নিতে হবে এরপরে। তো আজকে সকালে অনেক ঠান্ডা, তাই ভাবলাম ঠান্ডা ঠান্ডা একটু বের হয়ে পড়ি। দশ ডিগ্রি সেলসিয়াস কুষ্টিয়াতে আজ, বাহ, মানে ভালোই ঠান্ডাটা টের পাওয়া যাচ্ছে। যদিও সূর্য ওঠার চেষ্টা করছে, বাট মেঘ উঠতে দিচ্ছে না এবং কুয়াশা প্রচণ্ড। আলহামদুলিল্লাহ একটা জিনিস ভালো যে প্রথম সেলফে এটা স্টার্ট হয়েছে। দেখি এক প্রথমবার স্টার্ট হয় নাকি। আলহামদুলিল্লাহ প্রথমবার স্টার্ট, সেলফ দিলাম আর স্টার্ট, আলহামদুলিল্লাহ। এই ঠান্ডার মধ্যে আমি ভাবিনি যে এত সহজে হবে, মানে এ হয়। এটাই হচ্ছে মেনটেনেন্স। আপনি বাইক মেনটেন করবেন তো এইরকমই সুন্দর সার্ভিসও পাবেন, সেক্ষেত্রে আপনাকে মেনটেন করা লাগবে। এই যদি মেনটেন না করতাম এই বাইক চালু চালুই হতো না, স্টার্টই নিত না, সব বিল্ডিং হয়ে যাচ্ছে। ভেবেছিলাম ফাঁকাই পাবো, কিন্তু যেহেতু আটটা বিশ বেজে গেছে, আটটা বিশ তাও এত ঠান্ডা, তাহলে আরও সকালে বের হলে কি ঠান্ডা হতো। তো চলুন, প্রথম স্টপেজ হবে পেট্রোল পাম্প। তো আজ মূলত আপনাদের একটা ট্রিক্স শেখাবো। আপনারা জানেনই যে বাংলাদেশে আসলে পেট্রোল পাম্প, অনেক পেট্রোল পাম্প আছে, সবাই না, অনেক পেট্রোল পাম্প আছে যারা পেট্রোলে অনেকটাই কারচুপি করে। মানে প্রতিনিয়তই নিউজ কিন্তু এইরকম আসে যে কারচুপি হচ্ছে। তো আজকে আপনাদের একটা ট্রিক্স দেখাবো যে কিভাবে আপনারা সঠিক পরিমাণে পেট্রোল নিতে পারেন, সেটা ট্রিক্স আজকে আপনাদেরকে আমি দেখাবো। যদিও আমি যেই পেট্রোল পাম্প থেকে নিচ্ছি সেটা খুবই ট্রাস্টেড, তাই আমি প্রথমে একটা ট্রাস্টেড পেট্রোল পাম্প খুঁজে নেব। আর গাড়ির কেয়ারে আর একটা যেটা খুবই ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে পেট্রোল আপনি একটা নির্দিষ্ট জায়গা থেকে নেবেন। প্রতিনিয়তই চেষ্টা করবেন একটা নির্দিষ্ট জায়গা থেকে পেট্রোল নেওয়ার।
এতে আপনার গাড়ি সেইভাবে নিজেকে প্রিপেয়ার করে নেবে এবং একই ধরনের পেট্রোল যাওয়াতে এর জন্য খুবই সুবিধা হবে। তাই একটা ট্রাস্টেড পেট্রোল পাম্প আপনি খুঁজে প্রতিনিয়ত সেখান থেকেই নেওয়ার চেষ্টা করবেন। এখন যখন আপনি একটা ট্রাস্টেড পাম্প পেয়ে গিয়েছেন, পেট্রোল পাম্প, তখন আপনি সেখান থেকে পেট্রোল নেবেন। নেওয়ার ক্ষেত্রে কিছু ট্রিক্স অবলম্বন করতে পারেন, যেটা আমি আপনাদেরকে আজ দেখাবো। এই ভাইটা বুঝলাম না, বাইক হাঁটিয়ে নিয়ে যাচ্ছে কেন? হেলমেটও পরা, এভরিথিং গুড, তারপরে বাইক হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, বুঝলাম না। তো চলুন, আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি। আমি এখান থেকে নেব কুষ্টিয়া, কুষ্টিয়া স্টোর, মানে খুবই পপুলার একটা জায়গা। তাই আমি এখানেই যখন থেকেই বাইক ক্রয় করেছি এখান থেকেই পেট্রোল নিই, সো এটা আমার ট্রাস্টেড। চলুন একটু দেখে নিই সব কিছু ঠিক আছে কিনা। তিনশো পঁচানব্বই অকটেন,
পেট্রোল আছে তিনশো পঁচানব্বই, পাঁচ টাকা আসছে ভাই, আমার কাছে আর নাই।
পাঁচ টাকা লাগবে না, আপনি দেন। তো যেমনটা দেখতে পারলেন যে আমি তিনশো পঁচানব্বই টাকার পেট্রোল নিলাম এবং তাকে বললাম যে আমার পাঁচ টাকা দরকার নেই। কেন আমি এরকমটা করলাম? আমি তো চারশো টাকারও নিতে পারতাম অথবা পাঁচশো টাকার পুরোই নিতে পারতাম, কেন তিনশো পঁচানব্বই? এখন কি হয়, অনেক পেট্রোল পাম্পে এরকম নির্দিষ্ট করা থাকে, যদিও এটা আমার ট্রাস্টেড পেট্রোল পাম্প, আমি এখান থেকেই যখন যখন থেকে আমি বাইক ক্রয় করেছি আমি এই জায়গা থেকেই পেট্রোল পাম্প নিই, পেট্রোলটা নিই এই পাম্প থেকেই, যদি আমার পুরোই ট্রাস্টেড। এরপরেও আমি কিন্তু তিনশো, আচ্ছা এই ভাইয়ের সমস্যাটা কি? সালাম আলাইকুম ভাই, আপনি বাইক হাঁটায় নিয়ে যাচ্ছেন কে?
ভাই তার বের হয়ে গেছে।
চাকা ই হয়ে গেছে? আমি ভাবতেছি ভাই সব কিছু চালু করি হেলমেট পরে কি কামে হাঁটা হাঁটা নিয়ে যাচ্ছে, তাই ভাবলাম জিজ্ঞাসা করে। আচ্ছা, যেটা বলতেছিলাম যে কুষ্টিয়া স্টোর আমার ট্রাস্টেড, এরপরেও আমি কি করি যে একটা অ্যামাউন্টের ফিক্সড অ্যামাউন্ট নিই না, বরঞ্চ এরকম পঁচানব্বই, নিরানব্বই, আটানব্বই র্যান্ডম নাম্বার নিই। কারণ অনেক সময় কি হয়, পেট্রোল পাম্পরা একটা নির্দিষ্ট সংখ্যায় ফিক্সড করে রাখে, যেরকম পাঁচশো অথবা চারশো, পাঁচশো, এক হাজার এরকম ফিক্সড রাখে, যেখানে তেল কম আসে। এই কারণে ওই ফিক্সড নাম্বারগুলো না নিয়ে আমি হচ্ছে ট্রাই করি র্যান্ডম নাম্বার নিতে, তিনশো পঁচানব্বই, চারশো একানব্বই। আমার ওই টাকাগুলোর প্রয়োজন নেই, দশ টাকা বা পাঁচ টাকার আমার দরকার নেই, কিন্তু আমি পুরোপুরি মেন্টালি স্যাটিসফাই থাকতে পারি যে আমার তেলটা আমি সঠিক পরিমাণেই পেয়েছি। এখন অনেক পেট্রোল পাম্প আছে এরকম দিতে চায় না। যদি এই পেট্রোল পাম্প আমার সাথে কোনো দিনই এই আমি যখনই চেয়েছি তখনই দিয়েছে, যত টাকা চেয়েছি তত টাকারই দিয়েছে, কোনো দিন বলেনি কোনো কিছু। বাট অনেক পেট্রোল পাম্প আছে দিতে চায় না, কারণ তাদের ওই রকম ফিক্সড করা থাকে। তো আপনারা যখন পেট্রোল ক্রয় করছেন তখন অবশ্যই কিন্তু এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এতে আমি কি থাকি, আমি স্যাটিসফাই থাকি না, আমি পরিপূর্ণই পেয়েছি। এরকম পঁচানব্বই বা তিরানব্বই এরকম নিয়ে আমার ষাট টাকা বা পাঁচ টাকার প্রয়োজন নেই, কিন্তু আমি মেন্টালি স্যাটিসফাই থাকতে পারি। এটা আমার ট্রিক্স, আপনারা ইউজ করতে পারেন। আমি এটা ইউজ করি, আমি এটা ব্যবহার করি, আপনারাও এটা ব্যবহার করে দেখতে পারেন। এইভাবে আরও অনেক কিছুই আছে যেইগুলো আপনারা খেয়াল রাখতে পারেন আপনার বাইকের কেয়ার করার জন্য এবং নিজের কেয়ার করার জন্য। যেরকম আমি প্রথমেই দেখালাম, আপনারা মাইক্রোফাইবার দিয়ে হচ্ছে গা বাইকটা পরিষ্কার করবেন। অনেকেই কি আছে হচ্ছে গা স্যান্ডো গেঞ্জি বা জাঙ্গিয়া দিয়ে হচ্ছে গা পরিষ্কার করেন, যেটাতে কি হয় হচ্ছে গা দাগ পড়ে যায়, লিটিল লিটিল স্ক্র্যাচ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা খুবই কম দামে একদম রিজনেবল প্রাইসেই আপনারা কিন্তু মাইক্রোফাইবার ক্লথ পেয়ে যান, সেইগুলো ইউজ করতে পারেন। এতে আপনার বাইকটা সুন্দর থাকবে, মানে দাগ পড়লেও খুবই কম পড়বে। আর মাইক্রোফাইবারের আরেকটা সুবিধা যেটা, সেটা আপনি ডাস্টটা জাস্ট ক্লিয়ার করবেন এবং ঝেড়ে ফেললে এটা ঠিক হয়ে যাবে। দাম কিন্তু খুব একটা বেশি না, আমি লিঙ্কটা দিয়ে দেবো আপনাদেরকে ডেসক্রিপশনে, আপনারা নিজেরাই ক্রয় করে নিতে পারেন। তো খুবই ঠান্ডা, খুবই খুবই ঠান্ডা লাগছে, প্রচণ্ড উইন্ড নয়েজ এবং উইন্ড খুবই জোরে এদিকে আসছে, আমি বিপরীতে যাচ্ছি মনে হচ্ছে। আর কতটুকু কি আওয়াজ আসছে আমি জানি না। আমি খুবই দেখে শুনে চালানোর চেষ্টা করছি এবং সাইনগুলো দেখার চেষ্টা করছি, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি। সাড়ে আটটা বাজে, বাট এখনও এভরিথিং মানে কড়াই করা, পুরোই খালি রাস্তা, খুবই সুন্দর লাগছে।
খুবই ঠান্ডা এবং খুবই মজা। শীতকালে আসলে রাইড করতে ভালোই লাগে, কিন্তু রাইড কিভাবে করব? স্লো রাইড, স্লোই করা লাগবে রাইড মনে হচ্ছে। এদিক দিয়ে আমরা গিয়েছি, এটা মশান, আর আমরা যাচ্ছি সোজা, এটা আছে রাজশাহীর রোড। তাহলে কি আমরা রাজশাহী যাচ্ছি কালাভুনা খেতে? বন্ধুরা কি বলেন, চলে কি যাই? এনজয় করেন, এনজয় করেন। Good bye from Khulna zone. Rajshahi একশো চার কিলো, নাটোর তেষট্টি, পাবনা উনচল্লিশ কিলো, সিরাজগঞ্জ একশো এগারো। এই আমরা চলে এসেছি, আমরা ব্রিজের সম্মুখে। ওয়াও, আমরা ব্রিজের সম্মুখে চলে এসেছি বন্ধুরা।
এই সেই lalon brige এবং আপনারা লালনকে দেখতে পাচ্ছেন। ও বাইক নিয়ে আসে, বাইক নিয়ে আসার অনেক স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ আজ পূরণ হলো। সাবধানে। এখন আমি ভাবছি আমি কি পার হব কি হব না, টোল তো দেওয়া লাগবে। আমরা কি পার হব কি বলেন বন্ধুরা? কেন না, কেন না, অনেক দিনের স্বপ্ন, টোল প্লাজায় যাব, টোল দেব। আমি কিছুটা গরমিল করে ফেলবো, that's for sure. ভাই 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 ওয়েট, ভাই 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 কি হলো? ওয়েট, ও হো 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 হো। চলুন আমরা এখানে কিছুটা দাঁড়াই, কারণ আমাদের এটা হজম হতে কিছুটা টাইম লাগবে। একটা ফটো কি তোলা যায় কি না, দ্রুতই একটা ফটো তুলে ফেলে। First time Lalon Setu with the bike, আলহামদুলিল্লাহ, let's go. ও অনেক দিনের ইচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক দিনের ইচ্ছা যে এখানে উঠবো। ও লাস্ট দিন প্ল্যান হয়েছে, প্ল্যান ক্যান্সেল হয়েছে। আসার কথা আমাদের greencity, বাট আমরা আসতে পারিনি। ও হো হো, খুবই কাছে থেকে বাসের মধ্যে দিয়ে যাই, খুব একটা ভালো দেখা যায় না, বাট বাইক দিয়ে অনেক বেশি বড় মনে হচ্ছে। বাসে আরও উপরে থাকি, খুব একটা এত বড় মনে হয় না যতটা বাইক দিয়ে মনে হচ্ছে।
স্বাগতম, সুস্বাগতম। এই দেখেন বাইক তো এখনো অনেক কম, যখন আর একটু সময় হবে এখানে বাইক ভরপুর ভরপুর বাইক দেখতে পারেন, বাইক আর বাইক, পুরাই মিলিটারি টেরিটরি, মিলিটারিরা পুরোপুরি এখানে অ্যাক্টিভ। ও হো হো হো, ধীরে সুস্থে যেতে হবে। We are in green city, green সিটিতে আমরা চলে এসেছি। যাই হোক, একটা ট্যুর হয়ে গেল টু greencity. আপনারা কি দেখতে পান বিল্ডিংগুলো? বড় বড় বিল্ডিং, সংরক্ষিত এলাকা, উচ্চ মাইক্রোফোন, বক্স টক্স, হর্ন টন কিছুই বাজাতে পারবেন না, আর পুরোটাই ফাঁকা। আজ কোনো রাশিয়ান সরি দোকানরা এখনো খুলিনি, বাট এখানে আসলে আপনারা অনেকটা রাশিয়া রাশিয়া ফিল পাবেন, because জায়গাটাই রাশিয়া। টোটাল বিষয়টাই সুন্দর। ওকে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। না, আমরা আমরা তো চালাই যাচ্ছি, এবার আমাদের থামা উচিত, কি বলেন? এক জায়গায় থামি, থেমে ঘুরিয়ে নি। ওকে, আমি এখানে একটু রাখি, রেখে মেবি একটা ফটো তো তোলাই যায়, কি বলেন? এত দূর আসলাম, এ রে ভাই কত নিচে, আহ একটা ফটো তো তোলাই যায়। আপনারা দেখতেই পারছেন greencity, আপনাদেরকে আরেকটু বিস্তারিতভাবে দেখাই, কি বলেন? দাঁড়ান, বিষয়টা হচ্ছে এখানে ভিডিও করাটা কতটুকু লিগাল আমি জানি না, বাট এই আমার বাইক, এই আছে greencity.
চলুন এবার আগানো যাক, কারণ সময় হয়ে গিয়েছে বন্ধুরা। এখানে আসলে খুব একটা সময় ব্যয় করে লাভ নেই। ভিতরে ঢুকতে দেয় না, মনে কষ্ট। ভিতরে ঢুকতে পারলে আজ রাশিয়ান না বলে ভিতরে ঢুকতে পারছি না বন্ধুরা। Okay, thank you. বাহ বাহ, পুরো টেরিটরি এখানে কিন্তু আর্মির এটা টেরিটরি, তো প্লিজ আপনারা একটু দেখে শুনে এখানে এসে উৎপাত মাচাবেন না, এসে শুধু দেখে গিয়ে যায় না। আমিও জাস্ট আসলাম, এখানে বসা হলো না, সরি, নেক্সট টাইম আসলে বসবো। একদমই আনপ্ল্যানভাবে এখানে আসা, জাস্ট দেখলাম। নেক্সট টাইম ডেফিনেটলি সবার সাথে আসবো, বসবো, দেখবো। আর ruppur থেকে কারা দেখছেন এই ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আপনাদের সাথেই ঘুরবো, খুবই মজা হবে। আজ একদমই আনপ্ল্যানভাবে এসেছে। চলুন এবার বাড়ির দিকে এগোনো যাক আজকের ভিডিও। চলুন না সামনে আরেকটু আগাই, তারপরেই শেষ করব, কারণ রোড তো সেমই, কথা তো এটাই, মানে একদমই আনপ্ল্যানভাবে কি প্ল্যান করলাম আর কোনে চলে আসলাম, বিষয়টা এরকম। নেক্সট টাইম সবাইকে সাথে নিয়ে এরপরে আসবো ইনশাআল্লাহ। ওই ঝিনাইদহ সাতাত্তর, যশোর কুষ্টিয়া সাতাশ।
তো বন্ধুরা, আশা করি আপনারা এই আনপ্ল্যান্ড একটা যে ভিডিও, সেই ভিডিওটা দেখে অনেকটা সন্তুষ্ট হবেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যেহেতু ব্রিজ থেকে নেমে যাচ্ছি, ভিডিওটা আমার মনে হয় এখানেই ক্লোজ করি, কারণ ইতিমধ্যেই অনেক বড় হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে এই আনপ্ল্যান্ড ভিডিওটা। প্লিজ যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করবেন ভিডিওটা। নিশ্চয়ই আমি আমার রবের শুকরিয়া আদায় করছি, সেটা করেই আজকের বিদায় এখানেই নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।